ছোটবেলায় দেখতাম আমাদের মা চাচিরা এরকম করে মুড়ি ভাজে, তো একদিন দেখে দেখে আমরাও কিন্তু শিখে গেছি মুড়ি ভাজা। তো কীরকম করে মুড়ি ভাজে এটা কিন্তু আমরাও জানি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো সকালবেলা নতুন একটা আশা করি সবার কাছে ভালো লাগবে। তো বৃষ্টি কাইতানের দিন, কালকে থেকে বৃষ্টি কাইতান পড়ছে আমাদের এখানে। তো বৃষ্টি কাইতানের দিন তো অন্য কাম টাম নাই, সারাদিন শোয়া বয়া থাকা, রান্না বান্না এই আর কি। তো আমার শাশুড়ি মা বলতাইছে যে শুয়া বয়া থাকার থেকে মুড়ি ভাজি নাও। তো আমার নন্দ আইছে, তো ভাবলাম ঠিকই আছে মুড়ি ভাজি। তো সকালবেলা রান্না বান্না করে খাওয়া খাদ্য করে তারপরে কিন্তু আমরা এই যে মুড়ি ভাজার জন্য রেডি হয়ে গেছি। এদিকে দেখতে পাচ্ছেন মুড়ি ভাজতেছি। এখন বাজে হয়েছে সকাল 5টা বা 6টা এরকম বাজে আর কি। এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া খাদ্য সব হয়ে গেছে। তো এদিকে আমার শাশুড়ি মা চাইল মানে উস্তাইছে, এই যে চাইল দেখতে পাচ্ছেন, আরও চাইল কিনে আনছে। আমার নন্দ ভাজবে, আমার নন্দ চাইল কিনে আনছে। আর এদিকে ওই যেগুলা চাইল হয়েছে বাড়ির চাইল, আমাদের ঘরের ধানের চাইল। তো এক খোলা দুই খোলা দেওয়া কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে আমাদের। ঠান্ডা ঠান্ডা সেজন্য মানে ভাজতাইছি। বেশি রোদ দিলে কিন্তু এই জিনিসটা ভাজা অনেক কষ্ট হয়, একদম খুবই কষ্ট হয়। তার জন্য বৃষ্টি কাইতানের দিন, তার জন্য ভাবলাম যে আজকে ভাইজা নিই। এদিকে 2-3 খোলা হয়ে গেছে, আর খোলা দিছে, এই যে দেখতেই পারছেন। তো এই মুড়িটা ছোটোবেলার থেকে দেখি আমাদের মা চাচিরা এরকম করে সকালবেলা 4টা বাজায় 3টা বাজায় উঠা এই মুড়িগুলো ভাজে। এত সকালে উঠতো আর একদম ভাটিবেলা কিন্তু হয়ে যায় আর কি। যে আমাদের আরো খোলা দিয়ে দিয়ে দিল মা। তো আমাদের মুড়িগুলো আজকে বেশি ভালো হইতেছে না, কারণ হয়েছে ধানটা মানে কি ধান, কি জাতের ধান, গেদা গেদি অনেক ধরনের নাম আছে আর কি।
চাইল আর টাইতো না, চাইল আর টাইতো ভালো ঠিকই আছে।
তো ফার্স্ট ফার্স্ট এই ধানটা ভাজতাইছে, এ ভালো হয়েছে মাশাল্লাহ, কিন্তু এর থেকে আরও ভালো হয় অন্য ধানের মুড়ি ভাজলে। আজকে বেশি ভালো হইতেছে না, কে চাউল চাউল হইতাইছে। তার জন্য মুড়িটা না যদি ভালো করে ফুলে বড় বড় হয়, ভালো ভালো মানে সুন্দর হয়, তাহলে মুড়িগুলো ভাইজা এতটা ভালো লাগে, ভাজতেই মনে চায়, ভাজতেই মনে চায়। কিন্তু মুড়িটা যদি অল্প খারাপ হয়, ভালো হয় না, গিট গিট থাকে বা এই কালো হয়ে যায়, পুইরা যায়, তখন কিন্তু ভালো লাগে না। তো এটা এই যে আমার ননদ তো এখন এই যে চালটা দিয়ে দিল, ও তো ভাজতে জানে, আমিও জানি, আমিও ভাজতাইছি। তো আমি ভিডিও করতেছি দেখে সেজন্য আর এত একটা ভাজতাইছি না, তো ওরা ভাজতাইছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন কিন্তু একদম ভাটিবেলা হয়েছে 4:30। আমি এখান থেকে উঠে যাইয়া গা গোসল করে আসলাম। ভাটিওয়ালা 4:30 বাজে, তার জন্য নামাজ পড়বো তার জন্য। আর এদিকে আইসা দেখি যে হয়ই না এখন পর্যন্ত, 4:30 বাজে। সকালবেলা খোলা জ্বালাইছি কিন্তু আমরা, এখন বাজে 4:30। তো আমার শ্বশুর এই যে বাজারে থেকে মূলা শাক নিয়ে আসছে, আর হয়েছে এই যে পিয়ালি মাছ না এটা কি মাছ বলে, এগুলা মাছ নিয়ে আসছে। তো আমি এখন মাছগুলো কুটা বেছা করে থুয়ে দিব, তারপরে মুড়িগুলা হলে রান্না বসিয়ে দিব। তো চলো মুড়িগুলো একদম শেষ করে নিই। তো আমাদের মুড়ি ভাজা শেষ, একদম সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমি মাছও কুইটা নিছি আর শাকগুলো কুইটা নিছি। তো আজকে মুড়ি ভাজা একদম আমাদের সকালবেলা 5:30 না 5টা বাজে আমরা খোলা জ্বালাইছিলাম, আর ভাটিওয়ালা 5টা বাজায় হইল। অনেক দেরি হইলো। এদিকে মাছ আর শাক কুটে নিছি, ভাতও বসিয়ে দিছি, একদম বেলা নাই, মাগরিবের আজান দিবে। তো এখন আমি তাড়াতাড়ি করে খালি রান্নাটা করে নিব। তো এদিকে আমার শাশুড়ি মা অনেক কষ্ট করছে আজকে সারাদিন। আর এদিকে হাঁসগুলো এই যে বাড়িতে আসছে, সকালবেলা ছাড় দিছিলাম, খেতে গেছে, আর এখন বাড়িতে আসলো। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকো।